কোন কোম্পানিতে কাজ করে ছেলে?
বড় টাপ।
ওই রড মেলে, রড মেলে
রড মিলে, রড
রড মিলে কাজ করে।
রড মিলে কোন জায়গা?
ঢাকা।
ঢাকা।
লিহানো আজ দেখা ওর সাথে মাজারে।
ব্যাটারে তো আমি খুঁজে পাবো না। আপনার এই যে ছবি দেখে যদি আপনার ব্যাটা দেখে তাহলে হয়তো আমার লগে যোগাযোগ করতে পারবে, কিন্তু আমি তো আর আপনার ব্যাটারে চিনি না, মোবাইল নাম্বারও তো নাই।
যদি মোর বেটা যা যা করবে সুরাবুক দেখিয়ে নেবো অমুক চাই তখন করে আরে
এই বাজান, আসসালামু আলাইকুম। আপনার কি হয়েছে?
হ্যাঁ না আমার ঠিক আছে।
কি হয়েছে? আপনার বাসা কোথায়?
গাইবান্ধা সুন্দরগঞ্জ থানা।
এখানে আসছেন কেন?
ও আমার বেটার খোঁজ আসলে বেটার নাগাল পাইনি,
ব্যাটার খোঁজে আসছেন?
নাগাল পাইনি যায়।
ছেলে ছেলে
হ্যাঁ, রড মেরে চাকরি করে, নাগাল পাইনি।
কোথায় চাকরি করে?
ও ঢাকার কোর্টে চাকরি করে
এখন ছেলের খোঁজে আসছেন আপনি? ছেলের নাম কি?
নিজামুদ্দিন।
ফোন নাম্বার নাই ছেলের?
কিন্তু মুই মোবাইল বোঝো না,
নাম্বার জানা আছে?
কিন্তু মোবাইল বোঝো না মুই।
ছেলে কয়টা আপনার?
ছেলে চারটে,
চারজন জীবিত আছে?
চারজন জীবিত আছে, একজনের বিয়ে হয় নাই, তার নাম নিজাম, তাই ঢাকার চাকরি করে।
তাহলে ঢাকা আসছেন কেন?
ওই মোর বেটার কাছে আসছি, নিজামুদ্দিনের কাছে, তার দেখা বলে
ব্যাটার দেখা পান না?
নাই।
কোন কোম্পানিতে কাজ করে ছেলে?
বড় টাপ।
ওই রড মেলে, রড মেলে
রড মিলে, রড
রড মিলে কাজ করে।
রড মিলে কোন জায়গা?
ঢাকার।
ঢাকায় রড মিল।
রড মিল তো মনে করেন শ্যামপুর আছে, পাগলা আছে, রহিম স্টিল আছে, কাশপুর আছে, বিক্রমপুর স্টিল আছে, প্রিমিয়ার আছে, রড মিলের অভাব নাই।
রড মিল তো একমাত্র শ্যাম্পু। হ্যাঁ হয়তো কাজ করেই তো ওই ওদিকে। হ্যাঁ
মোবাইল নাম্বার নাই?
মুই মোবাইল বোঝো না রে বাবা, উঠে কুছ না
তাহলে আপনি এই এত বড় ঢাকা শহরে কেমনে ব্যাটারি খুঁজবেন?
না পাও মুই বাড়ি যাই।
আপনার নাম কি? নাম বলেন।
আমার নাম কেউ টাকা সোয়াব করি, সোয়াব সোয়াব, আর কেউ টাকা খলিল করি।
সোরাব। খলিল আর সোরাব দুইটা নাম আপনার।
হ্যাঁ,
আপনার ছেলেরা আপনার কি নামে জানে?
সোয়াব সোয়াব।
না,
সোরাব নামে জানে না?
যদি মোর বেটা যা যা করবে সোরাবুক দেখিয়ে নেবো অমুক চাই, তখন করে আরে সেটা ধরবি আরে মোর বাপের কাছে।
কিন্তু আপনার ব্যাটারে তো আমি খুঁজে পাবো না। আপনার এই যে ছবি দেখে যদি আপনার ব্যাটা দেখে তাহলে হয়তো আমার লগে যোগাযোগ করতে পারবে, কিন্তু আমি তো আর আপনার ব্যাটারে চিনি না, মোবাইল নাম্বারও তো নাই।
আপনার দেশের বাড়ি কোন জায়গা?
সুন্দরগঞ্জ থানা, গাইবান্ধা জেলা।
সুন্দরবন থানা, গাইবান্ধা জেলা।
আমার বাপের নাম হলো মবিল ব্যাপারী, আর আমার দাদার নাম হলো সমীর পাই, দাদার নাম হলো, তার বাপের নাম জমির পাই, তার বাপের নাম ইনে পাই, তার বাপের নাম জিনে পাই। তো শোক আর পাবো
আপনি কি এনার সাথে, মানে এনার চিনেন?
না, আমি লিহানো আজ দেখা ওর সাথে মাজারে।
মাজারে দেখা।
কোতি থাকবে নি, কোতি কি করবে না, বোর্ডিং এ লিয়ে না, বোর্ডিং এ সিটও নিল না।
আচ্ছা, এখন ওই যে এই ভিডিও দেখার পর যদি ওনার ছেলেরা যোগাযোগ করে, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
না, আমার মোবাইলও নাই, কিছু নাই আমার কাছে।
আপনার ওই মাজারেই সবসময় থাকে?
হ্যাঁ, মাজারই থাকি আমি।
আপনি দুজন মাজারে থাকেন,
হ্যাঁ, না আমি থাকি মাজারে।
না না, আমি মাজারে থাকি না, আমি যেটাই পাই সেটাই থাকি।
তো ওনার লাগে আপনার লাগে পরিচয় কেমন?
কেউ নাই দুনিয়ার বুকে বাবা, আমার দেখার মতন লোকই নাই। এখন এক মরা, এখন আরেক মরা গেছে পড়েছি, বুঝছো না? আমি একটা ফেলতে পারবো না।
আর আপনি থাকেন যেখানে রাত হয় ওইখানেই ঘুমায় যান, ওইখানেই খাওয়া দাওয়া করেন কই?
হ্যাঁ, এই হুজুর থেকে না।
এরকম যে যা দেয় এটা দিয়ে আপনি খাওয়া দাওয়া করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টাকা দেন না মুখ তেমন করে মেলা ভাত মেলা মাসে মুখ ভাত খাওয়া।
হ্যাঁ, তা খাবেন কি আপনি? এই 100 টাকা দিয়ে ভাত খাইয়েন, ঠিক আছে? আমি চেষ্টা করুম আপনার ছেলেরে বাইর করে দেওয়ার। আপনারা তো ওই যে মাজারের এদিকে আশেপাশে থাকেন বা এদিকেও থাকেন, এদিকে আমি মাঝে মধ্যে আসি, বুঝছেন? যদি কোনোভাবে কোনো রকম কোনো সন্ধান মেলে, এই ভিডিও দেখে কেউ যদি চিনে, অনেকে আছে না চিনতে পারে, এই লোকের চেহারা তো অনেকে চিনে দেশের,
আছে। হ্যাঁ।
হ্যাঁ।
বিষয় বুঝছেন না, চিনতে পারে অনেক সময়, তাহলে চেষ্টা করবো খোঁজ নেওয়াই দেওয়ার, ঠিক আছে?